কথার দুনিয়ায় নিরবতাই শ্রেয়, একটা ছোট্ট লাইন, কিন্তু গভীর অর্থে ভরা। আজকের এই ব্যস্ত, চিৎকারে ভরা দুনিয়ায় নীরবতা যেন হারিয়ে যাচ্ছে প্রতিদিন। আমরা কথা বলি, অনেক কিছু বলি, কিন্তু কখনো কি ভেবে দেখেছি কিছু না বলাটাই কখনো কখনো সবচেয়ে শক্তিশালী বার্তা। একজন মানুষ যখন নীরব থাকে, তখন তার ভেতরে চলে এক বিশাল যুদ্ধ। অনেক কিছু বলার থাকে, কিন্তু সে চুপ থাকে, কারণ সে জানে সব কথার উত্তর কথা দিয়ে হয় না। নীরবতা কখনো কখনো প্রতিবাদের ভাষা, আবার কখনো তা হয় ক্ষমার প্রকাশ। নীরব থাকলে আমরা নিজেকে শুনতে পারি, নিজের মনকে বুঝতে পারি। জীবনের অনেক সমস্যার সমাধান আছে কেবল একটু নীরব থাকলেই। হয়তো তুমি কোনো কথায় কষ্ট পেয়েছ, হয়তো কারো আচরণে ক্ষুব্ধ, কিন্তু নীরব থেকে তুমি সেই পরিস্থিতিকে সম্মান দিলে, নিজেকেও করেছ আরও উঁচুতে। স্মরণে রেখো, সব চিৎকার শক্তির প্রকাশ নয়, আর সব নীরবতা দুর্বলতার চিহ্ন নয়। কারণ কথার দুনিয়ায় নিরবতাই শ্রেয়।